হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের নতুন একটি ব্লগে। শুভ দীপাবলি, তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল। তো তোমরা সবাই কেমন আছো? তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ জানানোর আছে আমার, কারণ তোমরা আমার পাশে থাকছো এবং তোমরা আমাদের ভিডিও দেখছো, তাই তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো ভুলেই গিয়েছি আজ আমরা কোথায় ঘুরতে গিয়েছি সেটা তোমাদের জানাতে। দিনটা ছিল কালী পুজো, আর আমরা আমাদের বহরমপুরের কলেজঘাটে যাব না কালী পুজোর দিনে, সেইটা তো হতে পারে না। তাই আমরা এখন কলেজঘাটে চলে এসেছি। আর আমাদের বহরমপুরে কলেজঘাটটা কালী পুজোর সময় লাইটিং আলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়। হাঁটতে হাঁটতে আমরা প্রায় মন্দিরের সামনে চলে এলাম। তো চলো তোমাদেরকে একবার মাকে দেখিয়ে দিই। এই যে মা কালী, তোমাদের সকলকে শেয়ার করছি, তোমরা সকলে প্রণাম করবে কিন্তু। রাস্তার ধারে ধারে দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, ঘর তৈরি করেছে, উপরে কঙ্কাল দিয়ে দিয়েছে, গাছে ভূত ঝুলছে এরম দিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। ও হ্যাঁ, আজকে আমার দিওয়ালি লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর এই যে আমি আর দীপ দুজন মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর দেখো চারি সাইডটা কত সুন্দর লাগছে, লাইটিং, আলো, কত লোকজন, ভিড় ভাট্টা, এত ভালো লাগছিলো চারি সাইডটা দেখতে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কালী পুজোতে কেমন মজা করেছো। আর তোমরা যেখান থেকেই দেখছো না কেন, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন এবার আমরা গিয়েছিলাম গোরাবাজার শ্মশানে। তো সেই দিন ওটা যে শ্মশান সেরমটা কিন্তু একদমই মনে হচ্ছিল না, এত ভিড়, এত লোকজন, তার সাথে সাথে এত লাইটিংয়ের ডিজাইন। আর তারপরে কিন্তু আমরা গোরাবাজারের শান্তাফুকিয়াতে গেছিলাম। গোরাবাজারের শান্তাফুকিয়াতে আমি কোনো বছরই যাইনি, আমি এবছরই গোরাবাজারের শান্তাফুকিয়াতে গিয়েছিলাম। শুনেছি প্রত্যেক বছরই নাকি গোরাবাজারের শান্তাফুকিয়াতে খুব ভালো ঠাকুর হয়। তো এবছর আমি প্রথম সেটা দেখলাম, খুব সুন্দর লেগেছে আমার প্যান্ডেলটা, আর তার সাথে ঠাকুরটাও খুব সুন্দর। হ্যাঁ, ভিড় তো প্রচুর ছিল, কিন্তু লাইন পড়েনি, সেই জন্য আমি খুব ভালোভাবেই ঠাকুরটা দেখতে পেয়েছি। হ্যাঁ, তেমনভাবে কোনো বছর ঠাকুর দেখিনি এরমভাবে বেরিয়ে, এবছর ওর সাথে খুব ভালোভাবে ঠাকুর দেখেছি। ওখান থেকে বেরিয়ে পড়ার পর আমরা আরও কিছু ঠাকুর দেখলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। তারপরে একটু মোমো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম এবং বাড়ি আসার পথে রাধারঘাটেই এই থিমটা হয়েছিল, তো এটাও দেখেই বাড়ি ফিরলাম। এই থিমটা খুব ভালোই লেগেছে। আমরা দেখলাম এটা রাধারঘাটে খুব সুন্দরভাবে বানিয়েছিল। তারপর বাড়ি ফিরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। টাটা, সাবস্ক্রাইব করতে ভুলবে না।